আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক কাপ সুজি দিয়ে হালকা ফুলকা নাস্তার একটা রেসিপি তৈরি করে দেখাবো একটু অন্যভাবে। আমার বাসায় টক দই নেই, এই জন্য আমি এখানে এক কাপ পরিমাণ আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া গরুর দুধ নিয়েছি। আর দুধের মধ্যে আমি এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিব। যেহেতু টক দই নেই, এটা আমার টক দইয়ের কাজ করবে। একটা চামচ দিয়ে লেবুর রসটা দুধের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এটা আমি এক সাইডে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আর এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। আর যে দুধটা আমি ইয়ে করে রেখেছিলাম সেটা 20 মিনিট রাখার পরে আমি এই মিশ্রণটা তৈরি করব। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম সুজির সাথে, আর দিয়ে দিলাম প্রায় 2 চা চামচের মতো চিনি। এখানে অবশ্যই একটু চিনি ব্যবহার করতে হবে, চিনি না দিলে কিন্তু এই নাস্তাটা খেতে ভালো লাগবে না। এটা আপনারা সকাল অথবা সন্ধ্যার নাস্তায় তৈরি করে নিতে পারেন। একটা কাঁটা চামচ দিয়ে আমি চিনি এবং লবণটা সুজির সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর যেই দুধটা আমি লেবু রস মিশিয়ে রেখেছিলাম, 20 মিনিট পরে এই দুধটা আমি পুরোটাই দিয়ে দিব সুজির সাথে। দিয়ে কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। যে বাটিতে করে আমি দুধটা দিয়েছিলাম ওই বাটিতে আরও অর্ধেক পানি দিয়েছি, অর্থাৎ এখানে আমি 1.5 কাপ থেকে কম পানি দিয়েছি। দিয়ে আবার খুব ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 30 মিনিট পরে আমার সুজিটা অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এটা আবার খুব ভালো মতো কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্সটাও ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে দিব 2 চা চামচের মতো কালো জিরা। এই কালো জিরাটা দেওয়ার কারণে এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এটা থেকে বানানোর পরে, খুব ভালো লাগবে কালো জিরাটা। চেষ্টা করবেন অবশ্যই কালো জিরাটা দেওয়ার জন্য। আর এখানে আমি দিয়ে দিলাম বেকিং সোডা 1 চা চামচের মতো। দিয়ে কালো জিরা এবং বেকিং সোডাটা খুব ভালো মতো সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নিব।
খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এটা মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কিমা করে নিয়েছি, একবারে কুচি কুচি করে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও দিলে এটা খেতে খুব ভালো লাগে। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হলে আমি এখানে সামান্য একটু তেল দিয়েছি, হাফ চা চামচ থেকেও কম হবে। দিয়ে আমি একটা ব্রাশ দিয়ে খুব ভালো মতো প্যানের চারপাশে লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে সামান্য তেল ও পানি মিক্স করে একটা মিশ্রণ রেডি করে নিতে পারেন। প্রতিটা পিঠা দেওয়ার আগে একটু মুছে নেবেন প্যানটা। তারপরে আমি একটা চামচে করে আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কয়েক টুকরো টমেটো কুচি, 2-3 টুকরো কাঁচামরিচ কুচি আর একটু পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গিয়েছে। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লো করে দিতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা একদম লো আছে 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যানের মধ্যে আবার একটু সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, আর তেল দিইনি। আমি আগে যেটা ব্রাশ করেছিলাম, ব্রাশের মধ্যে যা ছিল তাই আবার ব্রাশ করে নিলাম। এটা আমি একটু বড় করে বানিয়েছি। সাইজটা আপনাদের ইচ্ছে মতো, যে যেমন বড় ছোটো করতে চান করে নেবেন, তাতে কোনো সমস্যা নেই। আর কম উপকরণে এই নাস্তাটা খেতে কিন্তু